নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা আজকে খুব নর্মালভাবেই আমি আজকে রান্না করেছি। কীভাবে বানিয়েছি সেটাই আমি শেয়ার করলাম। রবিবার এরম একটা রান্না করে দেখতে পারেন। নিয়েছি দেশি মুরগির মাংস, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে ম্যারিনেট করব না, আজকে এইভাবেই রান্নাটা করব। তার সাথে নিয়েছি শুকনো লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, তিনটে পেঁয়াজ, একটা পেঁয়াজ, টমেটো আর শুকনো লঙ্কা, এটা আমি একসাথে পেস্ট করে নেব। আর তার সাথে নিয়েছি আলু, আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট। এদিকে একটা মশলা বানাবো, তাই নিয়েছি জায়ফল, জয়িত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর জিরে, মৌরি। এগুলো দিয়ে একটা শুকনো মশলা বানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তার উপরে এই মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব জিরে আর মৌরিটা। দেখুন, দিয়ে দিলাম জিরে আর মৌরিটা। দিয়ে ভালো করে এটা একটুখানি ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। নাবিয়ে নিয়েছি, ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিলাম এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ মতো। তার উপরে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো দেওয়ার পর দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা দিয়ে ঢেকে কিছু সময় আমি আলুটা ভেজে নেব। কিছু সময় ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তুলে নিচ্ছি আলুটা। আলু তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই অ্যাড করলাম তেজপাতা আর গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ কিছু সময় রান্না করতে হবে। এর সঙ্গে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজটা একদমই সফট হয়ে গেছে। এই সময় অ্যাড করব আদা রসুনের পেস্ট। দু চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে অনেক সময় রান্না করে নেব, যত সময় না কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা দিয়ে রান্না করা হয়ে গেছে। এবারেই দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কার পেস্টটা। দিয়ে বেশ ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে।
দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে আবারও বেশ কিছু সময় রান্না করে নেব। তারপরেই অ্যাড করব ধুয়ে রাখা মাংসটা। সব মাংসটা দিয়ে বেশ কিছু সময় নাড়িয়ে রান্না করে নিতে হবে। মশলাটা যত সময় না সব মাংসর সঙ্গে মিশে যাচ্ছে। দেখুন মিশে গেছে। এইবার আমি বেশ কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব, মিনিট পনেরো মতো ঢেকে রেখে দেব একদম লো ফ্লেমে। তারপরেই দেখুন এরম হয়ে গেছে। এই সময় আমি এবার লবণটা অ্যাড করব। লবণটা কিন্তু এই সময় দেখে নেবেন। প্রথমেই একটু আমি লবণ অ্যাড করেছিলাম, তারপরে আবারও একটুখানি লবণ দিলাম। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আবারও ঢেকে রান্না করব মিনিট পনেরো মতো। দেখুন লো ফ্লেমে রান্না করার পর তেল জল সবই বেরিয়ে এসছে। এইভাবেই বেশ কিছুবার ঢেকে রান্না করে নিলে চিকেনটা একদমই কষানো হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন যে চিকেনটা একদম কষানো হয়ে গেছে। এই সময় অ্যাড করব ভেজে রাখা যে মশলাটা রেডি করেছি সেটাই পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে খুব ভালো গন্ধ হয় তাই। এবারে দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতো অবশ্যই দেবেন, কীরকম জল পছন্দ করবেন, ঝোলটা যেরকম চাইবেন সেরকম জল দেবেন। দিয়ে মিনিট কুড়ি মতো ঢেকে রান্না করতে হবে। দেখুন জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। দিয়েই ঢেকে মিনিট কুড়ি মতো আবারও লো ফ্লেমে রান্না করে নেব। দিলেই রেডি হয়ে যাবে এই মাংসর ঝোল গরম গরম। হয়ে গেছে একদমই আমার চিকেনটা রেডি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধুদের বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে পাশে থাকবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল হলে আর কিছুই লাগে না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।